আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো 2 দিন হয়ে গেছে বাড়ি থেকে এসেছি। তো এই তো এক সপ্তাহ পর ছেলেকে পেয়ে নাস্তা করার পর আবার দিব্যি ছেলেকে নিয়ে কি ঘুম দিয়েছি। আর এইদিকে আমি তোমাদের ভাইয়াকে বলছিলাম যে এতদিন যেহেতু বাড়ি ছিলাম না, তো বা ঘরে কিছুই নাই রান্না করার মতো, তো রাতে কিছু সবজি নিয়ে এসেছে। তো এই সিম আর হচ্ছে কপি ডাটা ছিল, আলু সব কিছু দিয়ে একটা সবজির মতো রান্না করলাম। তো সেটা দিয়েই সকালে নাস্তা করেছি আর রাতেই রান্না করে রেখে দিয়েছিলাম। তো সেটাই তোমাদের সাথে তার কিছু অংশ শেয়ার করলাম। আর এই যে সকালে নাস্তা করার পর বাপ ছেলে তো দিব্যি ঘুমাচ্ছে আর মেয়েরাও নাস্তা করছে। তো এদিকে আমি আবার কাপড় ধুতে এসেছি, কালো কিছু কিছু ধুয়েছি, তো আজকেও কিছুটা ধুবো। শীতের সময় প্রতিদিনই কাপড় জমেই যায়, আর যদি তুমি কোথাও নাও যাও তাও কাপড় চোপড় জমাই থাকে। শীতের সময় হচ্ছে এমন একটা সময় যে কাপড় ময়লা হয়ে যায় দ্রুত, আর কাপড় পরতে হয় বেশি, সেই জন্য ধুতে হয় বেশি। তো এই যে এদিকে আমি সাবান নিয়ে নিলাম, সাবান নিয়ে কিছু গরম পানি, সকাল সকাল উঠেই নাস্তা করি এক চুলায়, আবার বড় পাতিল দিয়ে গরম পানি করে রাখি, হয়তো কেউ গোসল করে, কেউ হাত মুখ ধোয়, আবার আমারও কিছু কাপড় চোপড় ধুতে হয়, তো সেজন্য গরম পানিটা বসিয়ে রাখি। কোনো না কোনো কাজে তো ব্যবহার হয়ই গরম পানি, শীতের সময় কেউই ঠান্ডা পানি ধরতে চায় না। তো এই যে দেখো আমি আবার গরম পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে মিক্সড করে কিছু কাপড় ধুতে নিয়েছি। আর বাসা থেকে যেহেতু এসেছি, বাসা থেকে আসার পর কোনো কিছুই করতে ইচ্ছে করছে না, কারণ কোনো জায়গায় বেড়াতে গেলে তখন দেখা যায় হাত পা কেমন জানি একটু স্লো হয়ে যায়, বাসায় আসলে তেমন কিছু করতে ইচ্ছে করে না, কেমন জানি ঝিমুনি এসে যায় শরীরের মধ্যে। তো এই যে সকালে উঠে মেয়েরা নাস্তা করছে আর আমি এদিকে বিছানা উঠাচ্ছি। তো বিছানা উঠাবো, সব কিছুই ময়লা হয়ে গেছে, এই বিছানার চাদরও ময়লা হয়ে গেছে। তোমাদের ভাইয়া যেদিন গিয়েছি সেদিন মশারিটা নিয়েছে, তারপর এক সপ্তাহ সেই মশারি দিয়েই চলেছে তার। সে সবসময় এরকম করে, আমি যখন বাসায় যাই তখন সে যে প্রথম দিন মশারি টানায় তখন টানানো থাকে, আর যখন আসি তখন সেই মশারি দেখি। তার জন্য আমি কি আর করা সেটা বুঝি যে মহিলারা থাকলে মশারি টানিয়ে দেয়, গুজে দেয়, এটা কিন্তু খুব একটা বড় কাজ না। তারপরও আমরা নারী বলো পুরুষ বলো, এটা অনেকেই আমরা করতে চাই না, অপছন্দ করি। মানে মশারি টানানোটার যে কী একটা বিরাট কাজ, সেটা হয়তো অনেক আপুরা অনেক ভাইয়ারাও বোঝে যে এই জিনিসটা একটা ভেজাল ভেজাল কাজ লাগে, যে মশারি টানানোটা আর গোজানোটা। এটা নিয়ে কিন্তু অনেক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায় যে না তুমি টানাও আগে আমি গুজে দিব, কিংবা তুমি টানাও আমি গুজবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। যাই হোক, ফ্রিজে অল্প কিছু মাছ ছিল, আমি তো বললামই তোমাদের যে তেমন কিছু বাজার ছিল না, কিছুটা অল্প মাছ ছিল, তো সেটা আমি কুটে নিয়েছি বারান্দায় বসে বসে, যেহেতু বারান্দাটা আমার অনেক আলো আসে, আর রান্নাঘরে তো একেবারে অন্ধকার, লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। তো এদিকে আমি আমার লামহাকে ডাকছিলাম, লামহা এইগুলার গন্ধে যে কী করে সেটা দেখানোর জন্যই তোমাদের সাথে। এই যে দেখো তোমাদের মানে আমি ক্যামেরা ধরেছি সেই জন্য কিন্তু কিছু করলো না সে, নয়তো করতো, মানে চেহারা এমন অবস্থা করে আর তার বমি এসে পড়ে। সে কিছু কিছু কাজ এমন করে যে তার বমি আসে। এই যে পরীক্ষা আসলে যেমন তোমাদের সামনের বছর কিংবা সামনে যখন এই যে জানুয়ারির পরে ক্লাস হবে, তখন তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করব যে পরীক্ষা আসলে আমার মেয়েটা এত নার্ভাস হয়ে যায়, কি আর বলবো। এদিকে আমি ডেঙ্গুতে ছিলাম, ডেঙ্গুর আক্রান্ত ছিলাম, এদিকে আম্মু আমার সেবা করেছে, আর এইদিকে যে লামহা আমাকে কি জ্বালান জ্বালিয়েছে সেটা তোমাদের সামনের, আশা করি আমার মেয়ে যেন এই জিনিসটা না করে, কারণ এটা একটা বাচ্চাদের জন্য খুবই জটিল, কারণ বাচ্চারা এই নার্ভাস হয়ে যায়। তো আমার মেয়েটা এমন নার্ভাস হয়ে যায়, কিছুক্ষণ পর পর বমি করতে চায়। তো এই যে দেখো আমি ছাদ থেকে আবার কাপড় এনে বারান্দায় কিছুটা ভিজা ভিজা ছিল সেটা মেলে দিলাম। আর এই সন্ধ্যার মধ্যে সন্ধ্যায় কি করব, সন্ধ্যায় কিছুটা চাল ছিল, মোটা মোটা চাল, তো মাঝে মাঝে মোটা চাল রান্না করি, তোমাদের ভাইয়া সে মোটা চালটা পছন্দ করে, আর সেই মোটা চাল ভেজে নিয়েছিলাম। আর এখানে বাদাম ছিল, তো বাদামও কিছু ভেজে নিয়েছিলাম। যেহেতু সন্ধ্যা হলে একটা নাস্তার টাইম, তো তখন ছেলেমেয়েরা কিন্তু চুপ করে বসে থাকে না, কিছু একটা তাদের বানিয়ে দিতে হয়। তো সেই অর্থে আমার ঘরে কিছু ছিল না, বেড়া মানে বাসা থেকে এসেছি, তো এই যে ঝটপট বাদাম আর চাল ভেজে দিয়েছি, তারা খাচ্ছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।